কত নারী ছিল, সবচেয়ে দামি নারী হলো চারজন।
নারী ছিল, সবচেয়ে দামি নারী হলো চারজন।
এই চারজনের মধ্যে তিন নম্বর হইল বিবি মারিয়াম, ঈসা নবীর মা।
এই চারজনের মধ্যে তিন নম্বর হইল ঈসা নবীর মা।
ঈসা নবীর মা এমন একজন নারী যে দুনিয়ার মধ্যে থাইকে জান্নাতের খাবার খাইতো।
ঈসা নবীর মা এমন একজন নারী যে দুনিয়ার মধ্যে থেকে জান্নাতের খাবার খাইতো।
বাইতুল মুকাদ্দাসের মেহরাবের সামনে তার জন্য ছোট্ট একটা ঘর ছিল।
বাইতুল মুকাদ্দাসের মেহরাবের সামনে তার জন্য একটা ঘর ছিল।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার জন্য একটা ঘর বানাইয়া দিছিল।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম ঘর বানাইয়া দিছিল।
মারিয়াম বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিল, ঝাড়ু দিত, পরিষ্কার রাখতো।
মারিয়াম বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিল, ঝাড়ু দিত, পরিষ্কার রাখতো।
ছোট্ট মেয়ে বিবি মরিয়ম যখন ঘরের মধ্যে ডুইকা থাকতো, জাকারিয়া আলাইহিস সালাম উনি খাবার বাড়ি থেকে এনে ঘরের মধ্যে খাবার দিয়ে দিতেন।
ছোট্ট মেয়ে বিবি মরিয়ম যখন ঘরের মধ্যে একা থাকতো, জাকারিয়া আলাইহিস সালাম উনি খাবার বাড়ি থেকে এনে ঘরের মধ্যে খাবার দিয়ে দিতেন।
আল্লাহর কি কুদরত, একদিন জাকারিয়া নবী তিন দিন পর্যন্ত এলাকার মধ্যে নাই, দাওয়াতি কাজে বহু দূরে চলে গেলেন।
আল্লাহর কি কুদরত, জাকারিয়া নবী পর্যন্ত এলাকার মধ্যে নাই, দাওয়াতি কাজে চলে গেলেন।
তিন দিন পরে হঠাৎ করে মনে হলো, আহারে আমার বাতিজি বুঝতে পারি নাই, মনে নাই, মরিয়মকে তো রাইখে আসলাম, তিন দিন হয়ে গেল, দরজা বন্ধ, তালা দেওয়া, খাবার পর্যন্ত পৌঁছাইতে পারি নাই।
তিন দিন পরে হঠাৎ করে আহারে, আমার বাতিজি বুঝতে পারি নাই, মনে নাই, মরিয়মকে তো রাইখা তিন দিন হয়ে গেল, দরজা বন্ধ, তালা দেওয়া, খাবার পৌঁছাইতে পারি নাই।
মেয়েটার জানি কত কষ্ট হয়েছে, ছোট্ট মেয়ে না জানি মরিয়া গেছে, আল্লাহ ভালো জানে।
মেয়েটার জানি কত কষ্ট হয়েছে, ছোট্ট মেয়ে না জানি আল্লাহ ভালো জানে।
হযরত জাকারিয়া নবী যখন এলাকার মধ্যে আসলেন, এলাকার মধ্যে আসবার পরে মনের মধ্যে বড় দুঃখ, মরিয়মের ঘরে যাব, মরিয়ম কি মরিয়ে গেল নাকি মরিয়ম অসুস্থ হয়ে গেল।
জাকারিয়া নবী যখন এলাকার মধ্যে আসলেন, এলাকার মধ্যে আসবার পরে মনের বড় দুঃখ, মরিয়মের ঘরে যাব, মরিয়ম কি মরিয়ে গেল সুস্থ হয়ে গেল।
হযরত জাকারিয়া নবী চোখের পানি সারিয়ে কান্না করে করে দরজা খুলল।
জাকারিয়া নবী সারিয়ে কান্না করে করে দরজা খুললো, দরজা খুলে দেখে ঘরের বিফল জান্নাতি ফল মরিয়মের গড়া ভরা।
দরজা খুলে দেখে ঘরের ভিতরে অমৌসুমি ফল, জান্নাতি ফল দিয়া মরিয়মের গড়া ঘর পুরা ভরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আলামিন সূরা আল ইমরানের মধ্যে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব রিজকা ক্বালা ইয়া মারইয়াম লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়াশাউ।
জাকারিয়া জিজ্ঞাসা করল, রে মরিয়ম, এই খাবার কোথা থেকে পেলা?
জাকারিয়া এই খাবার থেকে পেলাম, এই খাবার থেকে এসেছে, আমি তিন দিন খাবার পৌঁছাইতে পারি নাই, বলে না না
বলে, এই খাবার আল্লাহর তরফ থেকে এসেছে, আমি তিন তিন দিন তোমার জন্য খাবার পৌঁছাইতে পারি নাই, তোমার কি কষ্ট হয় নাই? বলে, না খালু জান, না না, আমি নামাজ পড়েছি, আল্লাহর জিকির করেছি, যখন আমার খাদ্যের প্রয়োজন হতো আল্লাহ তাআলা জান্নাত থেকে ফল ফ্রুট আমার জন্য পাঠাইয়া দিত।
আমি নামাজ পড়েছি, করেছি, যখন আমার খাদ্যের প্রয়োজন হতো আল্লাহ তাআলা জান্নাত থেকে ফল ফ্রুট পাঠাইয়া দিত।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান বেহিসাব রিজিক দান করেন। মরিয়ম যখন একটু বড় হলেন, যুবতী হলেন, ফাআরসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া।
বড় হলেন,
জিবরাইল মরিয়মের ঘরে ঢুকলেন গোসলখানার মধ্যে। মরিয়ম দিকে আশ্চর্য হয়ে গেল, দরজা বন্ধ, সব বন্ধ, ছিদ্র নাই। হ্যাঁ বেগানা পুরুষ, তুমি কেমনে ঢুকলা?
হ্যাঁ বেগানা
কি তোমার নাম, কি তোমার পরিচয়?
তোমার পরিচয়?
বলে, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল।
দুনিয়ার কোনো মানুষ নয়, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল।
কেন আসছো?
কেন?
হ্যাঁ মরিয়ম, রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া।
হ্যাঁ মরিয়ম, রূহানা সাউইয়া ক্বালাত ইন্নী আউযু বিররহমানি তাকিয়া।
আল্লাহ তোমা থেকে আমাকে হেফাজত করুক।
আল্লাহ হেফাজত হেফাজত করো।
ক্বালা আনা রাসূল রাব্বিক, আমি আল্লাহর একজন প্রেরিত রাসূল, অর্থাৎ বার্তা বাহক।
আনা রাসূল আমি আল্লাহর অর্থাৎ বার্তা
লিআহাবা লাকি গুলামান জাকিয়া, আমি তো এসেছি যেন পুত্র একটা সন্তান তোমাকে দান করা যায়, পুত পবিত্র পুত্র সন্তান দান করা যায়।
আমি তো এসেছি সন্তান দান করা যায়, সন্তান করা যায়।
মরিয়ম বলল, আমাকে কেউ স্পর্শ করে নাই, আমি খারাপ কাজও করি নাই, আমাকে আবার কিভাবে তুমি পুত্র সন্তান দিবা, সন্তান কেমনে হবে?
মরিয়ম বলল, স্পর্শ করে খারাপ কাজ করি নাই, আমাকে আবার কিভাবে সন্তান হবে?
এবার জিবরাইল বলে, মরিয়ম তোমার রব বলেছে তোমার রবের জন্য এটা কোনো ব্যাপার না, এমনিতেই হবে।
এবার মরিয়ম তোমার রব বলেছে, তোমার
এই কথা বলবার পরে জিবরাইল একটা ফু দিলেন, মুহূর্তের মধ্যে মরিয়ম গর্ভবতী হয়ে গেল।
হবে। বলবার পরে জিবরাইল দিলেন, হয়ে গেল।
এই পৃথিবীর মধ্যে বাবা ছাড়া একজন সন্তান এসেছে, এটা হলো হযরতে ঈসা আলাইহিস সালাম, যার বাবা ছিল না কিন্তু মা ছিল।
এই পৃথিবীর বাবা ছাড়া একজন সন্তান এসেছে, এটা হলো হযরতে ঈসা আলাইহিস সালাম, যার বাবা ছিল মা ছিল।
আরেকজনকে আল্লাহ তৈরি করলেন, বাবাও নাই মাও নাই, সে হলো হযরত আদম আলাইহিস সালাম।
আরেকজনকে আল্লাহ তৈরি করলেন, বাবাও নাই মাও নাই, সে হলো আদম আলাইহিস সালাম।
মারিয়াম যখন গর্ভবতী হলেন, মনে মনে ভয়, মনে মনে চিন্তা, হারে আমার গর্ভে সন্তান চলে এলো, এলাকার লোকদেরকে আমি কি বলবো?
মারিয়াম যখন গর্ভবতী হলেন, চিন্তা হারে চলে এলো। এলাকার লোকদেরকে আমি কি বলবো?
এলাকার লোকেরা যখন জিজ্ঞাসা করবে মরিয়ম তোমার পেটের সন্তানের বাবাকে কি পরিচয় দিব, আমি বললেও বিশ্বাস করবে না।
এলাকার লোকেরা জিজ্ঞাসা করবে সন্তানের সন্তানের বাবাকে কি পরিচয় দেব? আমি বললাম বিশ্বাস করবে না।
এই জন্য মরিয়ম ভয়ে লজ্জিত হয়ে এলাকা সারিয়া চলে গেল।
এই জন্য এলাকা ছাড়িয়া চলে গেল।
এলাকা সারিয়া চলে যাওয়ার পরে মরিয়ম চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
যাওয়ার পরে মারিয়াম সারিয়া সারিয়া কান্দে।
একটা খেজুর গাছের নিচে মরিয়ম একটু বসলো আরাম করবার জন্য।
একটা খেজুর গাছের নিচে আরাম করবার জন্য
চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে কি থেকে কি হয়ে গেল, এই সন্তানের পরিচয় কেমনে দেব, আর আমি এলাকায় কেমনে যাব, কেমনে মুখ দেখাবো।
সারিয়া কান্না করে কি হয়ে গেল, এই সন্তানের পরিচয় কেমনে দেব, আর আমি যাব দেখাবো।
চোখের পানি সারিয়া মরিয়ম কান্না করে, খাবার নাই, দাবার নাই, পানির ব্যবস্থা নাই।
সারিয়া খাবার নাই, ব্যবস্থা নাই।
আল্লাহ তাআলা বলেন, ওহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া।
আল্লাহ বলেন, তুসাকিত রুতবান।
হ্যাঁ মরিয়ম, যে খেজুর বৃক্ষের নিচে আসো, ফেরেশতারা জবাব ডাক দিল, মরিয়ম যে খেজুর বৃক্ষের নিচে আসো, কাণ্ড নাড়া দাও, সুপক্ক পাকা পাকা খেজুর তোমার সামনে পড়বে, আর তোমার পায়ের তলার মধ্যে একটা নহর জারি করা হয়েছে, পানি পান করো।
হ্যাঁ মরিয়ম, খেজুর নিচে আসো। ফেরেশতারা মরিয়ম নিচে আসো, কান্না খেজুর তোমার সামনে পড়বে, পায়ের করা হয়েছে, পানি পানি পান করো।
চিন্তা করেন, মরিয়ম মনে মনে ভাবে গাছের মধ্যে একটাও খেজুর নাই, নাড়া দিলেই খেজুর পড়বে কেমনে?
চিন্তা করে মনে মনে ভাবে গাছের মধ্যে নাই, নাড়া দিলেই মরিয়ম মরিয়ম
মরিয়ম ধরতে দেরি, খেজুর হইয়া পেকে সামনে পড়ে গেল।
সামনে পড়ে গেল।
খেজুর খায়। আল্লাহ তাআলা বলেন, ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা ওয়া ইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া।
আল্লাহ বলেন, ফাকুলি ওয়াশরাবি আইনা মিনাল বাশারি আহাদান ফাকুলি নাযারতু সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া।
মরিয়মকে আল্লাহ বলে, হ্যাঁ মরিয়ম, খাও পান করো, তুমি খাও পান করো, চক্ষু শীতল করো, তোমাকে কেউ জিজ্ঞাসা করলে কোনো কথা বলবা না, বলবা আমি আল্লাহর নামে রোজা মানত করেছি, রোজা রেখেছি, কোনো কথা বলা যাবে না, তুমি চুপ থাকবা, তোমার যে সন্তান তোমার কোলে আছে ওই সন্তান জবাব দিয়ে দিবে।
পান করো, তুমি খাও, শীতল করো। তোমাকে কেউ জিজ্ঞাসা জিজ্ঞাসা করলে কোনো কথা বলবা না, বলবা আমি আল্লাহর নামে রোজা রেখেছি, কথা বলা যাবে না, চুপ থাকবা, তোমার যে সন্তান কোলে আছে জবাব দিয়ে দিবে।
মরিয়ম এলাকায় যাও, ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, সন্তান নিয়ে যখন মরিয়ম এলাকার মধ্যে গেলেন, এলাকার লোকেরা মরিয়মের কোলে সন্তান দেখে বলে, ক্বালু ইয়া মরিয়ম, ইয়া মরিয়ম, হ্যাঁ মরিয়ম কি করলা এটা?
মরিয়ম এলাকায় যাও, আতাত বিহি সন্তান সন্তান এলাকার মধ্যে গেলেন, মরিয়মের সন্তান ইয়া মারিয়াম, ইয়া হ্যাঁ
আহারে, আন্না লাকি হাদা, বলতেছে ক্বালা ক্বালা ক্বালু ইয়া মারিয়াম, হে মরিয়ম, মরিয়মকে বলতেছে, মরিয়ম তোমার এই সন্তান কোত্থেকে গেল?
লাকি হাদা ক্বালা ইয়া মরিয়ম, হে মরিয়ম, মরিয়মকে বলতেছে, মরিয়ম গেল, এলাকার মধ্যে দেখি নাই, আর আসছো সন্তান নিয়ে আইছো, এই সন্তান এই সন্তানের পরিচয়টা আমাদেরকে বলো।
অনেক দিন তোমাকে এলাকার মধ্যে দেখি নাই, আর আসছো সন্তান নিয়ে আইছো, এই সন্তান পিতাকে, এই সন্তানের পরিচয়টা আমাদেরকে বলো। মরিয়ম কোনো কথা বলে না। মরিয়ম ইশারা দিয়া বুঝাইয়া দিল, এই সন্তানকে জিজ্ঞাসা করো।
কথা বলে না, ইশারা দিয়ে সন্তানকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
এলাকার লোকেরা বলে, হ্যাঁ মরিয়ম, এত ছোট্ট সন্তানকে কথা বলতে পারে নাকি?
এলাকার মরিয়ম এত ছোট্ট বলতে পারে নাকি?
মরিয়ম কোনো কথা বলে না, ইশারা দিয়া বুঝায় আমি রোজা রাখছি, যা জিজ্ঞাসা করবার এই সন্তানকে জিজ্ঞাসা করো।
ইশারা দিয়ে আমি রোজা রাখছি, সন্তানকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা কর।
কেউ কেউ বলে সন্তানকে জিজ্ঞাসা কর। অনেকে জিজ্ঞাসা করা শুরু করলো, রে শিশু বলো তোমার কে পরিচয়, তুমি কে, তোমার বাবা কে?
রে শিশু বলো তোমার কে তোমার বাবা কে?
এবার ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে জবাব দেয়, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা।
জবাব দেয়, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানি ওয়া জাআলানি নাবিয়্যা।
আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, আমি একজন নবী, আল্লাহ তাআলা আমাকে নবী বানাইয়া পাঠাইছে।
আল্লাহ করেছেন, আমি একজন নবী, আল্লাহ তাআলা আমাকে বানাইয়ে পাঠাইছে।
সবাই তো অবাক হয়ে গেল, এই ছোট বাচ্চা কেমনে কথা বলে?
সবাই অবাক হয়ে গেল, এই ছোট বাচ্চা কথা বলে।
আল্লাহ তাআলা বুঝা, হ্যাঁ দুনিয়াবাসী যারা সৎ আমি তাদের পক্ষে আছি।
আল্লাহ তাআলা বোঝায় দুনিয়াবাসী যারা সৎ পক্ষে আছে।
মরিয়ম ছিল সতী নারী, মরিয়ম ছিল সত্যবাদিনী নারী, আবেদা নারী, জাহেদা নারী।
নারী মরিয়ম মরিয়ম নারী, আবেদা নারী, আমি তাকে করি নাই।
এই জন্য আমি তাকে বেয়াজ্জতি করি নাই। আল্লাহর কসম করে বলি, যেই সমস্ত মা বোনেরা সৎ পথে থাকবে, ভালো কাজ করবে, নেক কাজ করবে, এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে কখনো বেয়াজ্জতি করবে না।
ভালো কাজ করবে, এদেরকে আল্লাহ তাআলা করবে না।
অথচ আল্লাহ কত শক্তিশালী, পিতা ছাড়া ঈসা নবীকে দুনিয়াতে পাঠাইছে, মরিয়মকে স্বামী ছাড়া আল্লাহ তাআলা পুত পবিত্র সন্তান দান করছে।
অথচ আল্লাহ কত পিতা ছাড়া পাঠাইছে পাঠাইছে স্বামী ছাড়া আল্লাহ তাআলা পবিত্র সন্তান আল্লাহ আল্লাহ সম্ভব।
আল্লাহর কাছে সবকিছু সম্ভব। যদি আপনিও আল্লাহর হুকুম মানেন, সঠিক পথে চলেন, আল্লাহ পাক আপনাকেও এইরকম ইজ্জত দান করবে।
যদি আপনি সঠিক পথে চলেন, চলেন, আপনাকেও ইজ্জত দান করবে।
আল্লাহ তাআলা আপনাকেও আল্লাহ গায়েবের রিজিক দিয়ে সাহায্য করবে।
আল্লাহ তাআলা আপনাকেও আল্লাহ গায়েবের রিজিক দিয়ে।
যদি আপনি বিশ্বাস না করেন, ইবাদত বন্দেগী করে দেখেন, আল্লাহ অবশ্যই আপনাকে।
যদি আপনি যদি আপনি